জানা যায়, এর আগেও রেন্টু মণ্ডল ও বেলুয়ারা বিবির দুটি কন্যা সন্তান ছিল। তাই এবারেও কন্যা সন্তান জন্ম নেওয়ায় তারা ক্ষোভে ফেটে পড়েছিল। তাই তারা ঠিক করেছিল, যেভাবেই হোক এই কন্যা সন্তানটিকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। হঠাৎই রবিবার সকালে দেওয়ালে আছাড় মেরে খুন করে এই সদ্যজাত 4 মাসের শিশুকন্যাটি। তারপর তার মৃত্যু নিশ্চিত করতে ঘরের মধ্যেই তাকে ফেলে রাখা হয়। কেননা চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে এটাই তারা প্রমাণ করতে চেয়েছিল।
শিশু সন্তান সে জন্মগ্রহণ করলো, কত আদরণীয়, তাকে এভাবে যারা হত্যা করে তাদের জন্য কঠোর শাস্তি হওয়া উচিত। আর এই যে মানসিক সংকট, একটা সন্তান নারী বা পুরুষ, তার জেন্ডার নিয়ে তাকে ভাবা হচ্ছে, আজকের দিনে এই অপরাধগুলো সংগঠিত হচ্ছে। তো এগুলো নিয়ে আরও অনেক বেশি সচেতন হতে হবে এবং মানুষের কাছে পৌঁছানো দরকার।
কি দোষ করেছিল ওই 4 মাসের সদ্যজাত শিশুকন্যাটি পৃথিবীতে এসে? এই বিষয়ে কি বলছেন মনোবিদরা?
মনে রাখতে হবে যে দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার এগুলো যেমন একটা কাজ করে, তেমনি নারী শিক্ষা এবং নারীদের প্রতি সম্মান সেটা সমাজে যতক্ষণ না ফিরে আসছে, সমান হয়ে যাচ্ছে, নারী পুরুষ সমান সমান, ততক্ষণ উপর্যুপরি এই ঘটনা ঘটবে। এবং তাৎক্ষণিকভাবে মাথায় রক্ত চেপে গেলে যেভাবে নৃশংসভাবে একজন বাবা তার সন্তানকে এরকমভাবে চরম পরিণতির দিকে ঠেলে দিতে পারে, তা থেকে বুঝতে হবে যে গভীর মনস্তাত্ত্বিক সমাজ শুধুমাত্র মানুষটির মধ্যে নয়, সমাজের ভিতরে একটা গভীরভাবে গ্রথিত হয়ে আছে, যে আমাদের মতো সমাজ মনস্ক মানুষরা যদি এগিয়ে না আসি তাহলে তার পরিণতি অচিরেই কিন্তু আরও আগামী দিনে ভয়াবহ হতে পারে।
কন্যা সন্তান এবং পুত্র সন্তানের মধ্যে কোনো তফাৎ নেই। একটা মেয়েকে যদি ভালো করে মানুষ করা যায়, খুব মনোযোগ দিয়ে তার প্রতি যত্ন নিয়ে তাকে মানুষ করা যায়, তার মানে যে কোটি কোটি টাকা খরচ করতে হবে তা কিন্তু নয়। তার মানে এটাই যে তার প্রতি নজর রাখা, তার প্রত্যেকটা পড়াশোনার প্রতি লক্ষ্য রাখা, তার সার্বিক ডেভেলপমেন্টের ওপর নজর রাখা, সেইভাবে যদি কাউকে বড় করা যায় এবং তার মধ্যে মূল্যবোধ জাগানো যায়, তাহলেই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো চলে যাবে। যখন দেখা যাবে যে আমাদের ঘরে ঘরে এমন মেয়েরা জন্মাচ্ছে যারা পাঁচজনের একজন হয়ে উঠছে এবং বাবা মায়ের মুখ উজ্জ্বল করছে, তাহলেই আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
Bureau report, ITV network.